আসসালামু আলাইকুম সবাইকে। আহ, জামাত আপনার চমক দেখাচ্ছে। আমি গতকালকে বলছিলাম রাত্রেবেলা যে জামাত সামনে কিন্তু চমক দেখাবে, খুব ভালো ভালো চমক দেখাবে। তো আমাকে নিয়ে কিছুক্ষণ আগে একজন টিচ করতেছিল যে আমার আহ, উৎসাহ নাকি অন্য জায়গায়, হ্যাঁ, আমার আহ, চোখে মুখে বা বডিতে কোনো ইন্সপিরেশন নাই, তাই আমি এভাবেই কথা বলতেছি। আচ্ছা, আমার প্রসঙ্গে আসি। সেটা হচ্ছে আহ, জামাত বলতেছি মানে হবিগঞ্জ চার আসনে অলিউল্লাহ আহ, নামে একজনকে আহ, তারা মনোনয়ন প্রার্থী হিসেবে আহ, আহ, মনোনয়ন প্রার্থী, হ্যাঁ, তারা এই নির্বাচনের জন্য আহ, কিন্তু দেওয়ার কথা ছিল আরেকজনকে। তো জামাত আহ, খেলা দেখাচ্ছে বা দেখাবে, আমি কিন্তু ফার্স্টেই বলছিলাম, গতকালকে রাত্রেই বলছি একটা নিউজে যে আহ, জামাত কিন্তু খেলা দেখাবে এবার। আহ, অলিউল্লাহ নুমান, আহ, উম, অলিউল্লাহ শা- অলিউল্লাহ যে ওনাকে দেওয়ার রিজনটা কি জানেন? যে উম, দিলে হয়তোবা আপনার এই হবিগঞ্জের ওদিকে তো আমাদের ভারতের বর্ডার আছে, হ্যাঁ, সমীকরণগুলি পাল্টাই যাবে, ঠিক আছে? তো এই সমীকরণগুলো থাকবে না, এরকম অন্যরকম হয়ে যাবে। ইন the future বাংলাদেশের জন্য ভালো কিছু আসতেছে যদি জামাত ক্ষমতায় আসতে পারে। আচ্ছা, দুই নম্বর হচ্ছে আহ, যার নাম বলব সেটা হচ্ছে আপনার পিনাকিদা। তো পিনাকিদা কিন্তু একজন হিন্দু ব্যক্তি, হ্যাঁ, যদিও মুসলিম মেয়ে বিয়ে করছে। তো ওনাকে নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে, আলোচনা সমালোচনা আছে, এবং উনি নিজেই বলতো আমি একজন নাস্তিক। তো আমার ধারণা, আমি আমার পারসেপশন দেই, দাদা মাফ করবেন, তো আমার ধারণা হয়তোবা উনি মুসলিম হয়ে গেছে, বা উনি হয়তোবা মৃত্যুর পরে হয়তোবা এই ঘোষণাটা দিবে বা আসবে। তো উনাকে অনেকে বড় বড় মাত্রার রয়ের এজেন্ট বলে, বড় মাত্রার রয়ের এজেন্ট, হ্যাঁ, উনি রয়ের হয়ে নাকি কাজ করে। তো what ever ইটস, আমরা জানি। তো এই তরুণ প্রজন্ম, এই যে এই দুই চারটা প্রজন্ম, চারটা তিনটা চারটা প্রজন্ম কিন্তু বাংলাদেশে কিন্তু এটা কিন্তু একটা ক্রাশ। আমি আর থার্ড নামটা বলতেছি কনক সারোয়ার। তো কনক সারোয়ারকে আমরা চিনি, যিনি নাকি পিলখানা হত্যাকাণ্ডের সময় দেওয়াল টপকায় গিয়ে ভিডিও করে নিয়ে আসছিল। সেই ভিডিও সরকার যখন বলছে যে তদন্ত স্বার্থে আপনারা সাংবাদিক যারা আছেন আপনারা আহ, এগুলো দেন আমাদেরকে, তখন এই কনক সারোয়ার সরল বিশ্বাসে ওনার সব ডকুমেন্ট দিয়ে দিছিল। আর সরকার এগুলারে মনে করেন যে তুমতো গায়া করে দিচ্ছে, ওই ডকুমেন্টও গায়া করে দিচ্ছে, আর কনক সারোয়ার মনে করেন যে বিদেশ পাঠাইতে বাধ্য করছে, ঠিক আছে। তারপরে কনক সারোয়ার থেমে যায় নাই। পিনাকিদার আহ, বিষয়টা তো ব্যাকগ্রাউন্ডে অনেকে জানেন কিনা জানি না, আর যদি না জেনে থাকেন তাহলে আমি আরেকদিন বলবো যে পিনাকিদা কেন এরকম হচ্ছে। তিন নম্বরে আসতেছি আপনার আহ, ইলিয়াস হোসেন। ইলিয়াস হোসেন আপনার আহ, একুশে টিভিতে একুশে চোখ নামে যেটা করতো, তো একটা স্বর্ণের চোরাচালান ধরছিল বড়, এ, সেটা ধরার কারণে উপর থেকে নির্দেশ আসছিল। তখন আহ, ওই যেই ওসি বা এস এএসপি ধরছিল সে বলছিল যে আহ, স্যার এটা জানাজানি হয়ে গেছে, মিডিয়া চলে আসছে, সম্ভব না। ওই ওই ইলিয়াস আলী তখন মনে ইলিয়াস হোসেনকে তখন মনে করেন যে ওইভাবে মনে করেন যে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। আচ্ছা, তারপরে হচ্ছে আহ, আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান। মাহমুদুর রহমান মনে করেন যে একটা আইকন, হ্যাঁ, হাসিনা ওনারে মনে করেন যে আন্ডারওয়্যার পরে একটা গেঞ্জি পরে ওনাকে মনে করেন যে ঝোলায় রাখছিল, যদিও সেভাবে অত্যাচার করে না, এতটুকু ছিল ওনার সর্বোচ্চ অত্যাচার। জামাত যদি আসে না এদের দলে, দেখবেন যে মানুষ এমনি জামাত জিতে যাবে।